অন্তর্বর্তীকালীন সরকার একদল লুটেরাদেরকে বিভিন্ন ব্যাংক থেকে প্রমাণ করেছে বাংলাদেশে যাদেরকে আমরা জুলাই আগস্টের গণ রক্ত দিয়ে দয়া করে উপদেষ্টা বানিয়েছিলাম তারা তেত্রিশ লক্ষ পরিবারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে এজন্য এজন্য সে পরিবারকে দিল্লিতে পাঠানো হয় নাই এজন্য আওয়ামী লীগকে আমরা যে রাশেদ মাসুদের জায়গা হবার কথা ছিল জেলখানাতে বাইক লুট করে ব্যাংক গুলোকে তামা করে দিয়েছে লক্ষ মানুষের অভিভাবকত্বের দায়িত্ব এই ডাকাতের হাতে আপনারা কিভাবে তুলে দিলেন এই সিদ্ধান্ত হতে পারে না তাই আজকে বলছি বিল্ডিং এর ভিতরে যেই সকল কমিশনাররা অবৈধভাবে লুটপাটের চেয়ারে বসে মার্কেটের ডাকাতি করবার চক্রান্ত করে যাচ্ছেন দিনের পর দিন এবং মাসের পর মাস আপনারা অবিলম্বে পদত্যাগ করবেন করে পুলিশের কাছে আত্মসমর্পণ করবেন লুটপাটকারীদেরকে পুনর্বাসন করার রাজনীতি বাংলাদেশে আর হতে দেওয়া যাবে না আমাদের বক্তব্য খুব পরিষ্কার বাংলাদেশে পুঁজিবাজারে বিনিয়োগকারীদের পক্ষ থেকে বারবার যে যৌক্তিক দাবিগুলো করা হয়েছে আমরা দেখতে পাচ্ছি অর্থ উপদেষ্টা এবং অন্যান্য বাণিজ্য উপদেষ্টা থেকে শুরু করে এগুলোকে ছেলে খেলার মতো করে মতো খেলছেন অর্থ উপদেষ্টাকে বলছি নাচানাচি বন্ধ করেন আপনাদেরকে আপনাদেরকে আমরা যেভাবে দয়া করে চেয়ারে বসেছি আবার দয়া উচ্চ করে চেয়ার থেকে নামাই দিতে পারবো আমাদের সরকারকে বলছি যেটা বারবার করে বলেছি তেত্রিশ লক্ষ পরিবার এবং বিনিয়োগকারীর পক্ষ থেকে আপনারা অবিলম্বে একটা স্বাধীন তদন্ত কমিশন করবেন চোর ডাকাতদেরকে আত্মীয়তার সম্পর্কের ভিত্তিতে না চুরির ভিত্তিতে জেলে পাঠাতে হবে টাকাতির ভিত্তিতে জেলে পাঠাতে হবে দুদকের মামলার ভিত্তিতে জেলে পাঠাতে হবে শত শত হাজার হাজার কোটি টাকা লুটপাটের ভিত্তিতে এই রাশেদ মাকসুদ কেলে পাঠাতে হবে করে শেষ করে দিয়ে গেছে যার লুটপাটের প্রপার্টির লেনদেনের বক্তব্য সিঙ্গাপুরের টাকা পাচারের ঘটনা পৃথিবীর বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে তাকে এখন পর্যন্ত আপনারা গ্রেফতার করেন নাই তিনি নাকি আপনাদের কোন কোন উপদেষ্টার শাশুড়ি লাগেন বউ লাগেন দেবরের জামাই কোন দেবর ভাবির সম্পর্ক চলবে না রক্তের একটাই সম্পর্ক সেটা হচ্ছে ন্যায্যতার সম্পর্ক সেটা হচ্ছে ইনসাফের সম্পর্ক সেটা হচ্ছে বৈষম্যহীন পুঁজি বাজার গঠনের সম্পর্ক আমাদের বক্তব্য আমরা বারবার বলেছি এই কমিশন করে আপনাদেরকে পুঁজি বাজার পরিচালনা পর্ষদের শুধুমাত্র কমিশন করলে হবে না বিনিয়োগকারীদের প্রতিনিধি নিতে হবে যাদের পুঁজি তাদের প্রতিনিধিত্বের ভিত্তিতে আলাদা পার্শ্ব করতে হবে কোন সিদ্ধান্ত বিনিয়োগকারীদের বাহিরে পরামর্শ করা ছাড়া সচিবালয় গুলশন ক্লব আর ঢাকা বসে আপনারা সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্ত জনমানুষের তাই এই সিদ্ধান্তের প্রত্যেকটা স্তরে স্তরে বাজারে যারা বিনিয়োগকারী ভাই বোনরা আছেন তাদের সাথে গণশুনানি করতে হবে এই কমিশনকে পদচ্যুত করে নতুন যে কমিশন প্রস্তাব করবেন সেই কমিশনের সদস্যদের ব্যাপারে এই পুঁজিবাজারের বিনিয়োগকারীদের পরামর্শ নিতে হবে তাদের আছে আস্তে সেই সকল ব্যক্তির ব্যাপারে ঢাকা স্টক এক্সচেঞ্জ আইসিবি যাদের ব্যাপারে পুঁজিবাজারে বিনিয়োগকারীদের আস্থা নয় এমন কোন ব্যক্তিদেরকে আমরা এই সকল চেহারা দেখতে চাই না এবং ভবিষ্যতে দেখতে হবে না যদি যদি আপনারা সত্যিই পুঁজিবাজার সংস্কার টাস্ক ফোর্স করে থাকেন এই টাস্ক ফোর্সে পাট পটদের নাম দেখতে পাচ্ছি কেন যারা বিভিন্ন ভাবে করছে লুটপাট করে দাম বাড়ায় এবং কমায় সেই সকল ব্যক্তিদেরকে দিয়ে সংস্কারের নাটক আমাদেরকে দেখাবেন না ওই সংস্কারের নাটক আমরা মানি না অতএব যে টাস্ক ফোর্স করা হয়েছে ফোকাস গ্রুপ করা হয়েছে ইতিমধ্যে আমরা দেখেছি পুঁজিবাজারের বিনিয়োগকারীরা এই ফোকাস গ্রুপের ব্যক্তিদের ব্যাপারে তাদের ক্রেডিবিলিটি এবং সততা নিয়ে প্রশ্ন তুলেছে এমন লোকদেরকে কোনোভাবেই আমরা এই টাস্ক ফোর্সে আর ফোকাস গ্রুপে দেখতে চাই না আমরা নতুন আস্থাবান সদস্য চাই যাদের ভিত্তিতে যাদের পরামর্শে যাদেরকে পদস্থ করলে পরে পুঁজিবাজারে লক্ষ লক্ষ বিনিয়োগকারীরা আবার ঘুরে দাঁড়াবে আবার এখানে প্রফিট করতে পারবে জীবনের শারীরিক মানসিক বঞ্চনা থেকে তারা রেহাই পাবে তেমন পুঁজিবাজার গঠনের আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি সবাইকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম ছিয়ানব্বই সালে যখন ক্ষমতা আসল আমরা সালে দেখলাম যে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে শেয়ার বাজার এবং লক্ষ লক্ষ পুঁজিবাজারে বিনিয়োগকারীরা শুধু ক্ষতিগ্রস্ত হন নাই আমরা তখন পত্রিকায় পড়েছি যে একের পর এক ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারীরা ফ্যানের সাথে গামসা এবং রশি ঝুলি আত্মহত্যা করেছেন ঠিক একইভাবে আমরা দেখেছি দুই নয় সালে দিল্লির সমর্থন নিয়ে এই ফ্যাসিবাদীরা যখন ক্ষমতা আসলো তারা এক দুই বছরের ভিতরে আবার শেখ পরিবারের ফ্যাসিবাদীদের আচার আচরণ ওই তালাকের সম্পর্কের মতো করে ফ্যাসিবাজারে করোনার মতো করে ঢুকে গেল এবং বাংলাদেশের প্রত্যেকটা শেয়ার মার্কেটকে করোনা ভাইরাসের মতো আক্রান্ত করে দিল যেভাবে বাংলাদেশকে তারা গত ষোলো বছরে করোনা ভাইরাসের মতো আক্রান্ত করে লুটে ফুটে ছিন্নমূলের মতো করে ছেড়ে চলে চলে গেছে ঠিক একইভাবে এই তেত্রিশ লক্ষ পুঁজিবাজার বিনিয়োগকারী পরিবারকে রাস্তায় বসিয়ে দিয়ে বছরে বছরে ষোলো বিলিয়ন ডলার করে লুটপাট করে ইউরোপ আমেরিকাতে হাজার হাজার কোটি টাকা দামের সম্পত্তি বাড়ি গাড়ি টেনিস কোর্ট তৈরি করেছে যখন আমার লক্ষ লক্ষ পুঁজি বাজারের বিনিয়োগকারী ভাই বোনরা খেতে না পেরে আত্মহত্যা করছে দিনের পর দিন প্রতিবাদ করছে মাসের পর মাস বিনিয়োগ ফিরে পাবার জন্য পলিসির জন্য আন্দোলন করছে ঠিক সেই সময়টাতে আমরা দেখলাম